হ্যালো স্টুডেন্ট, আমি Aditi ma'am, welcome to my channel BeBio Logical. আজকে আমরা যে ফ্যামিলি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে graminae বা পোয়েসি। এনটিএ NEET এর সিলেবাসে যে 5টা ফ্যামিলি নতুন অ্যাড করেছে তার মধ্যে এটা একটা। বিএসসি স্টুডেন্টরাও এই ভিডিও থেকে হেল্প পাবে। graminae মানে হচ্ছে গ্রাস জাতীয়, অর্থাৎ ঘাস জাতীয় গাছ হচ্ছে সমস্ত গ্রামিনীর উদাহরণ। এবার এই দেখো, এটা হচ্ছে গম আর এটা হচ্ছে ওটস। এই দুটোর ছবি এখানে দেখানো হয়েছে ইনফ্লোরোসেন্সের। গ্রামিনীর ইনফ্লোরোসেন্সকে বলা হয় স্পাইকলেট। দুটো ধরনের স্পাইকলেট হয়, একটা হচ্ছে স্পাইক, যেটা হুইটের ক্ষেত্রে দেখা যায়, যেটা এই প্রথম ইমেজটাতে আমি দেখিয়েছি। আরেকটা হচ্ছে প্যানিকল, যেটা ওটসের ক্ষেত্রে দেখা যায়। এক একটা স্পাইকলেটে মোটামুটি 2 থেকে 5টা করে ফ্লাওয়ার থাকে, আর এই ফ্লাওয়ারগুলো এই ব্র্যাক্টের মতন অংশ অর্থাৎ গ্লুম দিয়ে ঢাকা অবস্থায় থাকে। এবার এদের যদি ফ্লাওয়ারটাকে আমরা ভালো করে দেখি তাহলে দেখবো এদের ফ্লাওয়ারটা ব্র্যাক্টিয়েট, অর্থাৎ ব্র্যাক্ট বর্তমান, যেটাকে গ্লুম বলে। এদের একটা পেডিসেল বা ফুলের বোটা বা বৃন্ত থাকে। এদের দুটো ব্র্যাক্টের আমরা একটাকে বলি প্লিয়া, আরেকটাকে বলি লেম্মা। এই দুটো ব্র্যাক্ট পুরো ফুলটাকে ঘিরে ধরে রাখে, আর এই লেম্মার মধ্যে খুব সূচলো একটা অংশ থাকে যেটাকে আমরা বলি অন। এই ফুলেরা সবাই জাইগোমরফিক হয়, এরা বাইসেক্সুয়াল হয়, অর্থাৎ একই ফুলে গর্ভকেশর পুংকেশর চক্র দুটোই বর্তমান, অ্যান্ড্রোসিয়াম গাইনোসিয়াম দুটোই প্রেজেন্ট, যেরকম ধরো ধান ওরাইজা স্যাটিভা। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এরা ইউনিসেক্সুয়ালও হয়, যেরকম ভুট্টা বা জিয়া মেজ। এদের গাইনেশিয়াম সুপিরিয়ার প্রকৃতির হয়, অর্থাৎ সমস্ত হোল, সমস্ত ফ্লোরাল পার্ট নিচের দিকে থাকে, গাইনেশিয়ামটা উপরের দিকে থাকে, তাই এটাকে বলে হাইপোগাইনাস টাইপ। এবারে আমরা দেখব পেরিয়ান্থ। এদের কিন্তু তুমি ফুলে খুব পাপড়ি দেখতে পাচ্ছ, ক্যালিক্স, করলা, সেটা কিন্তু হচ্ছে না। দুটো ব্র্যাক দেখলে গ্লুম, প্লিয়া, লেম্মা, আর কি দেখছো? অ্যান্ড্রোসিয়াম, গাইনেশিয়াম। তাহলে ফুলের পাপড়ি কোথায়, ক্যালিক্স কোথায়? এরা সবাই পেরিয়ান্থ তৈরি করেছে। এটা দুটো তিনটে স্কেল লাইক স্ট্রাকচার, যেটাকে আমরা লডিকিউল বলি, সেইটা তৈরি করে, আর কিন্তু কিচ্ছু নেই। এই ছবিতে দেখো, এখানে একটা যে ফ্লাওয়ার আছে সেই ফ্লাওয়ারটাকে খুলে বড় করে দেখানো হয়েছে। মধ্য অক্ষটাকে বলা হচ্ছে রাচিলা। তার এই দুই ধারে দেখো বড় বড় দুটো গ্লুম দিয়ে পুরো ফ্লাওয়ারটাকে ঢাকা রয়েছে, আর এর মধ্যে রয়েছে হচ্ছে লেম্মা। এই লালটা যেটা, এটা হচ্ছে লেম্মা। লেম্মার মধ্যে রয়েছে এরকম বড় বড় অন, তারপরে রয়েছে একটা প্লিয়া ফ্লাওয়ার আছে কিন্তু। এইটা হচ্ছে লেম্মা, এটা হচ্ছে প্লিয়া, এটা হচ্ছে লডিকিউল, আর তারপরে দেখো তিনটে অ্যান্থার, অ্যান্ড্রোসিয়াম আর একটা গাইনেশিয়াম। কখনো কখনো এরা কিন্তু একটা, দুটো বা ছটা অ্যান্ড্রোসিয়ামও থাকতে পারে। আর অ্যান্ড্রোসিয়ামগুলো ছাড়া অবস্থায় থাকে, অর্থাৎ কোথাও কারোর সাথে যুক্ত অবস্থায় থাকে না, তাই এদেরকে বলা হয় পলিঅ্যান্ড্রাস। এবারে এদের গাইনেশিয়ামটা দেখে নিই। এরা সবসময় মনোকার্পিলারি হয়, অর্থাৎ একটাই কার্পেল থাকে, যেটা সুপিরিয়ার প্রকৃতির হয়, অর্থাৎ হাইপোগাইনাস হয়।
এবং যার মধ্যে একটা সিঙ্গেল অ্যানাট্রোপাস ওভিউল থাকে, যেটা এই বেসাল প্লাসেন্টেশনে থাকে। স্টিগমা জেনারেলি দুটো হয় আর ফেদারি হয়। এটা হচ্ছে ছবি, দেখো ফেদারি স্টিগমা দুটো রয়েছে। এবারে আমরা এর ফ্রুটটা দেখি। এদের ফ্রুটে একটাই সিড থাকে এবং ক্যারিওপসিস প্রকৃতির সিড হয়। ক্যারিওপসিস সিডের স্পেশালিটি হচ্ছে এদের পেরিকার্প আর সিড কোট দুটো কমপ্লিটলি ফিউজড থাকে। এদের সিড এন্ডোস্পার্মিক হয় আর এদের পলিনেশন হাওয়ার মাধ্যমে হয়, অর্থাৎ অ্যানিমোফিলাস হয়। এবারে চলো এদের ইম্পর্টেন্ট পার্ট ফ্লোরাল ফর্মুলার ফ্লোরাল ডায়াগ্রামটা দেখে নিই। এইটা হচ্ছে গমের আর এটা হচ্ছে বাঁশের। তো ট্রিটিকাম অ্যাস্টিভামের ফ্লোরাল ডায়াগ্রাম আর ব্যাম্বুসা টুলডার ফ্লোরাল ডায়াগ্রাম। প্রথমে ফর্মুলাটা দেখি। ব্র্যাকটিয়েট অবশ্যই, নেক্সট জাইগোমরফিক, বাইসেক্সুয়াল, পেরিয়ান্থ। এদের কিন্তু কোনো কে বা সি লেখা থাকবে না, অর্থাৎ ক্যালিক্স বা করলা নেই। এদের আছে কি পেরিয়ান্থ। পেরিয়ান্থ দুটো আছে, লডিকিউলস বলে যেটাকে। অ্যান্ড্রোশিয়াম তিনটে, গাইনেশিয়াম একটা এবং সুপিরিয়ার প্রকৃতির, তাই নিচে এরকম দাগ দেওয়া রয়েছে। এবারে আমরা ফ্লোরাল ডায়াগ্রামটা দেখে নিই। গমের ক্ষেত্রে দেখি, দেখো এখানে একটা প্লিয়া রয়েছে, নিচে রয়েছে লেম্মা, দুটো এরকম লডিকিউল রয়েছে, তিনটে অ্যান্থার দেওয়া রয়েছে, মাঝখানে বেসাল প্লাসেন্টেশনে রয়েছে একটা অ্যানাট্রোপাস ওভিউল আর দুটো ফেদারি স্টিগমা। আবার যদি আমরা বাঁশটা দেখি ব্যাম্বুসা টুলডার ক্ষেত্রে, এই যে বাইরে লেম্মা, ভেতরে প্লিয়া। গমের ক্ষেত্রে দুটো লডিকিউল ছিল, বাঁশের ক্ষেত্রে তিনটে লডিকিউল। আর গমের ক্ষেত্রে তিনটে অ্যান্থার ছিল, বাঁশের ক্ষেত্রে ছটা অ্যান্থার, ব্যাস। আর মাঝখানের একটা ওভারি বেসাল প্লাসেন্টেশনে দুটো ফেদারি স্টিগমা। বোঝা গেছে? poaceae family বা graminae family কিন্তু মনোকটিলেডনাসের মধ্যে সব থেকে ইকোনমিক্যালি ইম্পর্টেন্ট। শুধু মনোকটিলেডন বলবো না, ইনফ্যাক্ট সব থেকে ইকোনমিক্যালি ইম্পর্টেন্ট ফ্যামিলি হচ্ছে graminae. তো এক্সাম্পল হিসেবে দেখি, ওরাইজা সাটিভা, চাল ভাত খাই, রুটি খাই ট্রিটিকাম অ্যাস্টিভাম, ওটস খাই অ্যাভিনা স্যাটিভা, ভুট্টা খাই জিয়া মেজ, জোয়ার খাই সরগাম, বাজরা খাই পেনিসেটাম, বার্লি খাই হর্ডিয়াম, স্যাকারাম অফিসিনেরাম বা সুগার কেন থেকে আমরা চিনি বা সুগার উৎপাদন করি। আবার ঘরে খুব সুন্দর গন্ধের জন্য অ্যারোমেটিক অয়েল ইউজ করে, জিঞ্জার গ্রাস, লেমন গ্রাস, সেগুলোও poaceae ফ্যামিলির থেকে পাওয়া যায়। সাবান, পারফিউমারি এগুলোতেও এগুলো কিন্তু ব্যবহার হয়। আবার ভিটিভার অয়েল, খুশ অয়েল এগুলো কিন্তু বিউটি ইন্ডাস্ট্রিতে খুব ইউজ হয়। পোয়েসির এই প্রচুর শস্য থেকে কিন্তু ইথাইল অ্যালকোহল তৈরি হয়। এক ধরনের ঘাস থেকে কাগজ উৎপন্ন হয়, কিছু গ্রাস ফ্যামিলির ফাইবার থেকে দড়ি তৈরি হয়। আবার বাঁশ দিয়ে তো বাঁশের মাচা, বাঁশের ঘরও বানানো হয়। poaceae ফ্যামিলির ইকোনমিক্যালি ইম্পর্টেন্ট প্লান্ট কিন্তু বলে শেষ করা যাবে না। এখানে আমি তাও কয়েকটা দিয়েছি যেগুলো আমার মনে হয় NEET এর জন্য এনাফ। তোমাদের নলেজে নিশ্চয়ই আরও অনেক গাছ আছে। ভিডিওর নিচে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভিডিওটা বুঝতে, poaceae family বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থেকো।